আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম একটা সুপার শপে কিছু ফল আর খাবার কেনার জন্য। দোকানে ঢুকতেছি, ঢুকলাম দোকানের ভিতর। তো আপেল আছে, আপেল, এখানে আপেল আছে আপনার 6 টাকা। তো আপেল, টমেটো আছে, টমেটো 3 টাকা, 3.95, মানে প্রায় 4 টাকা। ডিম আছে এই পাশে, ডিম হচ্ছে আপনার তিনটা 2 টাকা। তারপর রুটি, রুটি কত? 3 টাকা। বাটার বান, বাটার বান 3 টাকা। এগুলা কি? বিস্কিট, বিস্কিট এটা 8 টাকা বক্স। এই পাশে আছে আপনার বিস্কুটের প্যাকেট, এগুলো 6 টাকা করে। আর বাটার বান, পাউরুটি, পাউরুটি হচ্ছে 4 টাকা করে প্যাকেট। আর এই যে রুটিগুলা, ওই যে রুটি এটা হচ্ছে 6 টাকা, প্রাইস দেওয়া আছে নিচে 6 টাকা। ও কফি, দুধও আছে এদিকে। দুধের প্রাইস হচ্ছে 21 টাকা। আর উপরেরটা হচ্ছে 50 টাকা, দাম দেওয়া আছে 50। এই যে আমাদের কফি শপের মতো এদিকে কফি আছে, কফির প্রাইস 9 টাকা। কফিগুলো হচ্ছে 9 টাকা, এটা হচ্ছে 4 টাকা। এই পাশে সব ফ্রিজের ভিতরে আইসক্রিম, আইসক্রিম। আর এই পাশে সব জুস, মিরিন্ডা, এটা সব জুস আইটেম, ঠিক আছে। এই পাশে সব জুসের আইটেম, আর এই পাশে আইসক্রিম, আইসক্রিম এগুলোর প্রাইস কত? 2 টাকা। আর ডেয়ারি মিল্ক এইগুলো আইসক্রিমের 3 টাকা।
বিশাল বড় কিন্তু এই শপটা, অনেক বড়। আমাদের এই বাসার নিচে এই শপটা অনেক বড়। আর চাল আছে, যে চাল 5 কেজি, 5 কেজি চাল কত টাকা? টাকা 33 টাকা। এই যে 5 কেজি চাল দেওয়া আছে 33 টাকা। পাশে আছে তেল, তেল এটা 16 টাকা, 1 লিটার 16 টাকা। অনেক বড় কিন্তু শপটা, কিন্তু অনেক বড়। আমি এই এক মাথা থেকে আরেক মাথা গেছি, প্রায় 2 মিনিট সময় লাগছে যাইতে। ফল আছে, বিভিন্ন ফল, এগুলো আপনার সুইজারল্যান্ডের, আর এগুলা বিভিন্ন দেশের ফল।